স্যার।
হ্যাঁ
স্যার একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
স্যার উনিশ জুলাই আমার ছুটি লাগবে স্যার, আসতে পারবো না।
উনিশ জুলাই তো তোমার ছুটি দেয়া যাবে না।
না স্যার, উনিশ জুলাই আমার ছুটি লাগবে স্যার।
না না না, তুমি অন্য কোনো সময় ছুটি নিতে পারো, কিন্তু উনিশ জুলাই তোমাকে ছুটি দেয়া যাবে না।
উনিশ জুলাই স্যার আমারও জরুরি কাজ আছে স্যার, যেভাবে হোক ছুটিটা লাগবে স্যার।
কি বলছো তুমি? উনিশ জুলাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আর সেই দিন তুমি ছুটি চাচ্ছ?
না স্যার, যেভাবে হোক আমার ছুটির ব্যবস্থাটা করেন স্যার।
আরে তোমার কি এত বড় কাজ? তুমি কি বিয়ে করতে যাবে নাকি যে তুমি আসতে পারবে না?
না স্যার, বিয়ের চেয়েও বড় কাজ স্যার।
বিয়ের চেয়ে বড় কিছু? কি সে কাজ বলো তো?
জি স্যার। স্যার উনিশ জুলাই স্যার সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর দুইটার সময় বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় সমাবেশের ডাক দিছে, আমি স্যার সেই সমাবেশে যাবো স্যার।
ও, ওই কারণেই তো তোমাকে ছুটি দেয়া যাবে না।
না স্যার, আমি স্যার সমাবেশে যাবো স্যার, আমার ছুটির ব্যবস্থা করে দেন স্যার।
না, তুমি আমার বাসায় আসবা, তুমি আমি একসাথে দুইজনে সমাবেশে যাব।
তাহলে স্যার আমি সকাল সকাল রেডি হয়ে চলে আসবো স্যার, আপনি রেডি থাকেন, আপনার লগেই সমাবেশে যাবো স্যার।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা দুইজনে সমাবেশে যাব।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
তা ঠিক আছে, হ্যাঁ তুমি গাড়ি বাসায় রেখে চলে যাও। হ্যাঁ আমি আসতেছি।
জি জি স্যার, আসসালামু আলাইকুম।